Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে কথা বলার আগে আমি বেচুকে কিছু জিজ্ঞাসা করতে চাই। অর্থাৎ four ninety eight case, অর্থাৎ জামিনের পর হাজিরা দিতে প্রথম কেমন লাগলো এক্সপ্লেন করতে পারবে কি? কোথাও সেটাকে নিয়ে উচ্চবাচ্য করলো না। যেবার ফার্স্ট যেতে হয়েছিল জামিন নিতে, তো সেবার তো প্রায় বেচুর অবস্থা আমরা দেখেছিলাম, প্রায় উদ্ভ্রান্তের দশা, চোখ মাথায় উঠে গেছিল, মাথার চুল দাঁড়িয়ে গেছিল, ভেবেছিল হয়তো ওখান থেকে ছাড়াই পাবে না, পেয়েছিল, কারণ না কারোর দাক্ষিণ্যে পেয়েছিল, সেটা আমরা জানি, এবং সেটা কার দাক্ষিণ্যে কেউ স্বীকার করুক আর না করুক বেচুরা জানে। যাই হোক, সেটা নিয়ে আমরা কিছু বলবো না, আমাদের বলার দরকার নেই, কারণ যেটা ভিডিওতে দেখা যায়নি সেটা নিয়ে আমাদের উত্থাপন করারও দরকার নেই। বলে না, সবার উপরে যে আছে, অর্থাৎ মাথার উপর আমাদের সবার, উনি সবটা জানেন। কাজে সেই জায়গা থেকে সেই অবস্থায় বেচুদের কিন্তু সেই দিন ফার্স্ট ডেতে অত তাড়াতাড়িও বার হওয়ার উপায় ছিল না, যদি সে পাশে না থাকতো, ঠিক আছে। যাই হোক, ছেড়ে দাও, সেই নিয়ে আমরা এখানে বলবো না, কিন্তু বেচু তো জানে, বেচুর ফ্যামিলি জানে। যাই হোক, সেদিনটা বিগত দু বছর আগের একটা ডেট ছিল, সদ্য সদ্য এই ঘটনার শুরুতে। আর আজ দু বছর পর, মানে গতকাল, অর্থাৎ সম্ভবত তোমার মানডেতে যে দিনটা বেচুদের জীবনে এলো, অর্থাৎ ফার্স্ট হাজিরা দেওয়া, মানে একজন একটা কিরকম ক্রিমিনাল ক্রিমিনাল ফিলিংস আসছিল কিনা বেচুকে জিজ্ঞাসা করছি, তোমাদের নয়। হাজিরা কাদের দিতে হয় বলো? যাদেরকে কোথাও ডাকে, অর্থাৎ কারোর বিরুদ্ধে যখন কেস হয়, মানে কোনো নালিশ থাকে, তো সেই তাদেরই নিজেদের কেস চলাকালীন সেই মানে উপলক্ষে ডেট ওয়াইজ তোমাকে কোর্টে বা থানায় গিয়ে হাজিরা দিতে হবে, ঠিক আছে। এবং সেই অনুযায়ী তোমার আবার হাজিরা দেওয়ার পর নেক্সট আবার একটা হাজিরা দেওয়ার ডেট পড়বে, ঠিক আছে। এইভাবেই তোমার লেন্দি প্রসেসে চলতে থাকবে, এবং ভেতরের কাজকর্ম উকিল দ্বারাই হয়, এবং ভেতরে যা হয় তো তা হয়, যেটা আমাদের ওয়াইটিতে আলোচনা করার প্রয়োজন নেই। হ্যাকেল তো হয়, নাজেহাল তো হয়, তো সেটাই তো হওয়ার কথা। ফোর নাইনটি এইট case কি আর মানুষের উপর এমনি এমনি করা হয়? পুলিশ কি ঘাসে মুখ দিয়ে চলে, না উকিল জজ ব্যারিস্টারের কোনো বুদ্ধি নেই, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এই হাজিরা হাজিরা ব্যাপারটা মানে তোমার খেলাটা চলতে থাকবে, কারণ এরপরে আবারও কোনো ডেট পাওয়া গেছে, যেটা কিনা বেচুর মুখ থেকে কিন্তু আমরা শুনলাম না যে বেচু বলো তোমার নেক্সট ডেটটা কবে, সেটা কি আবারও দু বছর পর? অর্থাৎ আমরা হয়তো দেখতে পাবো বাচ্চা বড় হচ্ছে আর ডেট পাওয়া যাচ্ছে, এবং একটা সময় বাচ্চাটা ততটাই বড় হয়ে যাবে যখন কিনা তার মনে প্রশ্নটা জাগবে যে কিসের ডেট, বাবা মা ঠাকুমা দাদু কোন ডেটের জন্য কোর্টে হাজিরা দিতে যাচ্ছে। তখন নিশ্চয়ই প্রশ্ন আসবে যে তোর মা আমাদের বিরুদ্ধে ফোর নাইনটি এইট case করেছে, খুব ভালোভাবে শোনো ব্যাপারটা, ঠিক আছে, এটা নিশ্চয়ই বলবে। তখন বাচ্চাটা জিজ্ঞাসা করবে যে কিসের মা, যে মা নাকি বেঁচেই নেই, তোমরা আমাকে এতদিন ধরে বুঝিয়েছো, তো সেই মা কি করে তোমাদের উপর কেস করে? আর সেই কেস মানে মৃত মানুষের কেস এতদিন ধরে চলেই বা কি করে? বুঝতে পারছো তো আমি কি বলছি? না ভাই, আমি কোনো কোর্ট কেসের ভিতরে যাচ্ছি না, আমি একটা বাস্তবতার বাস্তবতার সঙ্গে প্র্যাকটিক্যাল সেন্সে বলতে পারো একটা সামান্যতম কোশ্চেন ছুড়ে দিচ্ছি বেচুর দিকে, যে এরপর বেচু কি উত্তর দেবে। হ্যাঁ, মা খারাপ, মা পরকিয়া করেছে, মা ছেলের সঙ্গে ওদের কথা মতো দেখা করেনি বা ছেলেকে নিতে চায়নি, ওরা তো ওদের মতো বোঝাবে। এরকম অনেক controversy ক্রিয়েটারের চ্যানেলে গিয়ে আমি শুনতে পাচ্ছি যে বাচ্চাটা যখন জানবে তাকে এইসব বলবে তার বাবা। কিন্তু সবার আগে যেটা বাচ্চাটাকে পরিষ্কার করতে হবে যে তার মা জীবিত আছে, সেটা নিয়ে তো তোমরা কিছু বলো নাকি সেই বিষয়ে তোমরা মনেই করতে চাও না যে বাচ্চার বাবা অলরেডি তার বাচ্চাকে বলে রেখেছে তোর মা হ্যাঁই নেই এই দুনিয়া মে, ঠিক আছে, যেটার প্রমাণ বাচ্চার নিজের রক্তের পিসি আমাদের দিয়ে গেছে ওয়াইডিতে বসে, ঠিক আছে। কাজে এই কথাগুলো অনেকেই খুব সন্তর্পণে চালাকির সঙ্গে এড়িয়ে যাচ্ছে। বলতে চাইছে টিনুর যতটা দোষ তার থেকে অনেক কম দোষ বেচুরামের। ভাই তাই যদি হবে তাহলে পুলিশ কেন ফোর নাইনটি এইট কেসটা নিল, তাই না? তাও আবার এক মাস পরে নিল কি করে, তাই না? তারপরে আবার এই হাজিরা হাজিরা ব্যাপারটা চলছে কি করে? ভাই এত বোকাও কোনো ভিউয়ার্স নয়। হ্যাঁ, দোষ দুজনেরই আছে বলতেই পারো, কেউ কম দোষী কেউ বেশি দোষী, কিন্তু কার দোষ বেশি কার দোষ কম সেটা কি আমরা বিচার করব নাকি কোর্টে যারা বসে আছে তারা বিচার করবে, নাকি ঈশ্বর বিচার করবে, কে বিচার করবে? এই যে বেচু বড় বড় মুখ করে বলে কর্মফল কর্মফল, হ্যাঁ, তো সেই কর্মফলই তো বেচু ভুগছে। অনেকেই যারা টিনুর এগেনস্টে controversy করে, ঠিক আছে, তারা বলছে হ্যাঁ বেচুর যে এই নাজেহাল দশা হচ্ছে, একটা বাচ্চাকে নিয়ে কোর্টে যাওয়ার ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হচ্ছে, তার জন্য ছেলেকে কোথাও গিয়ে রাখতে হচ্ছে, তারপর তাকে বৃদ্ধ বাবা মাকে নিয়ে যেতে হচ্ছে, এইটা খুবই দুঃখজনক ব্যাপার। এটা কি হওয়া উচিত ছিল? এটা কি টিনুর করা উচিত ছিল? এটা মোটেও করা উচিত ছিল না। তো তোমরা যারা কর্মফল বলো, তো তারাই এই ব্যাপারে কেন বিশ্বাস করো না যে বেচুরা যেটা করছে সেটা অ্যাকচুয়ালি তাদের কর্মফল? এই ব্যাপারে কি নিজেদের মগজের মানে চাবিটা ঘুরিয়ে মগজের দরজাটা খোলে না যে এটা কেউ কর্মফল বলে? আমরা তো প্রত্যেকেই আমাদের কর্মফল ভুগি নাকি? প্রত্যেকেই। এমন নয় যে আমি কোনো আমার কর্মফল ভুগছি না, কোনো না কোনো সময় দেখো আমরা মানুষ, আমরা দেবতা নই, কোনো না কোনো সময় কিছু না কিছু ভুল সবাই করি। তো প্রত্যেকের ক্ষেত্রেই কর্ম কর্মফল লাগুক। তাহলে সেক্ষেত্রে বেচুরা কি উইদাউট কর্মফল এই কোর্টে দৌড়াদৌড়ি করছে? মানে এই যে হাজিরা হাজিরা দিতে যাচ্ছে, ভাই আজকে ট্রেনে করে হাজিরা দিতে যেতে হচ্ছে, কেমন লাগছে? পরকিয়া করে ইনকাম করব, পরকিয়া দেখিয়ে ভিউয়ার্স ঠকাবো, তারপর সেই পরকিয়া যখন সত্যি সত্যি আমার ভাগ্যে এসে জুটবে তখন আমি সেটাকে একেবারে এনক্যাশ করে বিশাল প্রাসাদের মতো বাড়ি বানিয়ে দেবো, তারপরে বলতে বসবো বউয়ের চরিত্র খারাপ, বউ পরকিয়া করে বাড়ি থেকে পালিয়েছে। সবই তো প্রুফের ব্যাপার, এভিডেন্সের ব্যাপার। তো যারা এখনো এগুলোকে নিয়ে কথা বলে তারা কি প্রুফ নিয়ে কথা বলে? আমরা প্রত্যেকে জানি, বেচুর মুখ থেকে শুনেছি, প্রত্যেকের কাছে আমাদের রয়েছে, বেচু নিজে বলেছে টিনুর বাপের বাড়ির মামার বাড়ির লোকজন এসে টিনুকে নিয়ে গেছে। তাহলে কি করে অপরপক্ষের যারা আছে তারা বলতে পারে, বা ভিউয়ার্স কিছু আছে তারা বলতে পারে টিনু কারোর হাত ধরে বেরিয়ে গেছে। এটা কোথাও কি প্রুফ হচ্ছে? যেখানে তার নিজের হাজবেন্ড এটা বলে রেখেছে, সেখানে অন্য লোকে অন্য কথা বলে কি করে? এইটা কেউ যুক্তিসহত বলো। দেন আসছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আসছি। দেন এই যে প্রত্যেকেই বলছে বাচ্চার বাবা প্রথমে যে ভুলটা করেছিল তারপরে ক্যামেরার সামনে বসে নিজের ভুলটা স্বীকার করে তাকে আসতে বলেছিল। কেন ক্যামেরার সামনে কেন? এই যে বউয়ের সঙ্গে যেসব পরকীয়া পরকীয়া আলোচনা, ষড়যন্ত্র বা তোমার যে একটা মানে লোক ঠকানো বিজনেস করবো বলে ঠিক করেছিল, সেগুলো কি ক্যামেরায় এসে করেছিল না ক্যামেরার সামনে বসে আমাদের দেখিয়েছিল? তখন তো ক্যামেরার পিছনে, অর্থাৎ ক্যামেরা বন্ধ করে সেগুলো করেছিল। তাহলে আজকে যে নাটকটা করলো, এবার ফিরে আসো তোমার কি ছেলের কথা মনে পড়ে না বলে যে কাঁদুনিটা গাইলো, সেটা ক্যামেরায় কেন? কখনো কি আমরা দেখলাম বাচ্চার বাবাকে ওই শিলিগুড়ি না জলপাইগুড়ি কে জানে হবে হয়তো, সেই কাকুদের না পাঠিয়ে নিজে গিয়ে নিজের শ্বশুরবাড়িতে উপস্থিত হতে আমরা কি দেখেছি? আমরা কিন্তু দেখিনি। কেন দেখিনি? বাচ্চার বাবার সাহস হলো না কেন? যে শ্বশুরবাড়িতে এর আগে সে বহুবার পদধূলি দিয়েছে, জামাই আদর খেয়েছে, সেখানে শ্বশুর শাশুড়ির মানে তোমার শ্বশুর শাশুড়িকে জামাই ষষ্ঠীতে বিভিন্ন রকম উপহার দিয়েছে, বলতে গেলে মামা শ্বশুরের বাড়িতে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানেও তাকে যাতায়াত করতে দেখেছি, এবং লাস্টলি তার নিজের শালার মেয়ে দেখতেও তাকে আমরা যেতে দেখেছি। তাহলে এতটা যখন তার যাতায়াত ছিল, তাহলে সে কেন নিজের ভুলটা বুঝতে পেরেও ক্যামেরাতে নিজের বউকে ফিরে আসতে বললো? বা ফোনে আমরা শুনেছিলাম, ফোনেও বলেছিল, কেন সে নিজে যেতে পারলো না? কেন? তার কি কোনো ভয় ছিল যে সে সেখানে গেলে মারধর খাবে? তার কি এতটুকু অধিকার ছিল না যে নিজের সন্তানকে নিয়ে আমি আমার শ্বশুরবাড়িতে যাই, যেখানে আমার স্ত্রী রয়েছে, সেখানে গিয়ে তার সামনে আমার সন্তানকে দিয়ে তাকে আসতে বাধ্য করি? এটা আমি করতে পারলাম না কেন? এটা বেচু করতে পারলো না কেন? সেই প্রশ্নটা কেউ তাকে করেছে? একটা পাঁচ বছরের বিবাহিত জীবনে তার এতটুকু কনফিডেন্স নেই যে সে তার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারে বা তার সংসারে সে আবার তার স্ত্রীকে গ্রহণ করতে পারে, সেটা জানাবার উল্টে তাকে বিক্রি করার প্রবণতাটাই বেশি মানে প্রায়োরিটি পেল। একবারও তার মনে হলো না তার সেই অধিকারটা আছে যেই অধিকার দিয়ে স্ত্রীকে সে ফিরিয়ে আনতে পারে। আচ্ছা, ধরে নিলাম বেচুর কথা মতো বা কিছু ক্রিয়েটারদের কথা মতো টিনু আসতে চায়নি, বেচু বলা সত্ত্বেও টিনু আসতে চায়নি, ঠিক আছে, ধরে নিলাম, হতেই পারে, হলো না, তার স্ত্রী তার সঙ্গে থাকতে রাজি হলো না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তার স্বামীর কি করণীয় ছিল? যে যে স্ত্রী আমার সঙ্গে সঙ্গে থাকতেই চায় না, তো তাকে আমার সঙ্গে আর রাখবো না, এটাই তো তার ভাবা উচিত। তো বেচু সেটা বলেও ছিল। কিন্তু আরেকটা কি করণীয় ছিল? তুমি যখন থাকবেই না, তাহলে আইনত আমরা আলাদা হয়ে যাই, সেটা যেভাবে বসে মিউচুয়ালি বসে করা সম্ভব সেভাবে হই, এবং আমাদের মাঝখানে যে সন্তানটা রয়েছে, তো সেই সন্তানটার কাস্টাডি নিয়েও আমরা একটা ফয়সালা করে নিই যে সন্তানটা কার কাছে থাকবে, বাবা না মার কাছে। এই যে একটা মধ্যস্থতা, সেটাই তো বেচু করেনি। সে কি করলো? এই ঝামেলাটাকে বড় করে ওয়াইটিতে দেখালো এবং সেটাকে প্রতিদিন এনক্যাশ করে করে নিজের ভিউজ আপ করার চেষ্টা করলো। অপরদিকে টিনু কি করলো? টিনু নিজের মতো চুপ থেকে ব্যাপারটাকে সহ্য করতে লাগলো। আর যেহেতু বেচুর তরফ থেকে এই controversy টাকে নোংরাভাবে ছোড়া হলো, আর সেই জন্য যেমন বেচুর ভিউজ হলো, অন্যদিকে টিনুরও একটা নেগেটিভিটি তৈরি হলো এবং সেইভাবেই তার চ্যানেলটা গ্রো করতে থাকলো, ঠিক আছে।
কিন্তু কাজের কাজটা কি হলো? কিছুই তো হলো না। দুটো ফ্যামিলি অ্যাকচুয়ালি বরবাদ হয়ে গেল এবং মাঝখানে একটা বাচ্চা ছেলের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেল, যে সে বাবার কাছে থাকলো, মাকে চিনলো না, মাকে মৃত ভেবে বসে রইলো, হাজার হাজার গল্প এখানে জড়িয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ আমরা জানি না ভবিষ্যতে কি হবে। না বেচু তার স্ত্রীর সঙ্গে থাকবে, না স্ত্রীকে ডিভোর্স দেবে, ঠিক আছে? কারণ এই যে ডিভোর্স না দেওয়ার যে শর্তাবলী, সেটা প্রথমে একরকম ছিল, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ এই যে চেঞ্জ হচ্ছে, প্রথমে যে তিনটে শর্ত রেখেছিল সেই শর্তগুলোর সঙ্গে এখনকার শর্তের কিন্তু কোনো মিল নেই। তাহলে আমরা এখানে বলতে পারি যদি ফোর্থ শর্ত বা লাস্ট শর্ত যেটা বেচু ডিভোর্সের জন্য রেখেছে সেটা যদি রিয়েল হবে, তাহলে কেন প্রথমবার তিনটে শর্তের মধ্যে ছিল না? বোঝাতে পারছি তোমাদের আমার? তার মানে এই যে ফোর্থ শর্তটা এসেছে, এটা কিন্তু অন্য লোকের মাথা থেকে বেরিয়েছে, যেটা বেচুর মাথা থেকে অ্যাকচুয়ালি বেরোয়, ঠিক আছে? এই শর্তটা বেচু রাখার কথা আগে মোটেও ভাবেনি, কেউ তাকে বুদ্ধি দিয়েছে এবং এই বুদ্ধিটা দেওয়ার পেছনে বেচুর মূর্খামি পুরোপুরি আমরা লক্ষ্য করতে পারছি। সেগুলো তোমাদের একটু করে বলবো। দেখো, প্রথম যখন বেচু ডিভোর্সের শর্ত রেখেছিল, টিনু একদমই রাজি হয়নি, কারণ তিনটে শর্তের কোনোটাই টিনু তুলে নিতে চায়নি, সেটা প্রত্যেকেই আমরা জানি। একটা ছেলেকে কোনো সময় না দেখা বা না চাওয়ার শর্ত, আর ফিক্সড ডিপোজিটটা টিনুরকে পুরো বেচুর নামে করে দিতে হবে, যেটা টিনু আরও চায়নি, যেটা ছেলের নামে অলরেডি রয়েছে, যে ছেলের আঠেরো বছর হলে ওটা ছেলের নামে অটোমেটিক চলে যাবে। আর থার্ড নম্বর শর্তটা কি ছিল না, পাতানো দিদির বিরুদ্ধে সমস্ত কেস তুলে নিতে হবে। এখনকার ডেটে দাঁড়িয়ে পাতানো দিদির কেসটা আর নেই, বাকি দুটো শর্ত এখনো তখনকার কথা ভাবলে রয়েছে। কিন্তু বেচু পরবর্তীকালে যখন বেচুর লিগাল টিম চেঞ্জ হলো, তখন বেচু আর ওই পুরনো শর্তগুলোর উপর আমল দেখালো না। সে তখন কি শর্তটা রাখলো? কিছুই না, টিনুর যেসব স্ত্রীধনের মানে সম্পর্কিত সোনা গয়না আছে সেগুলো সমস্ত বেচুকে হ্যান্ড ওভার করে দিতে হবে। আমার মনে হয় যেগুলো বেচুদের তরফ থেকে টিনুকে উপহার স্বরূপ তার বিয়েতে দেওয়া হয়েছিল, সেগুলোই অ্যাকচুয়ালি বেচুরা ফেরত চায়। এবার এইটা যদি মানে অরিজিনাল হতো, তাহলে বেচু প্রথমেই এই শর্তটা রাখতো, একদম লাস্ট টাইম গিয়ে রাখার কথা ভাবতো না, কারণ বেচুর মাথায় এটা ছিলই না। হ্যাঁ, গয়না চুরি গয়না চুরি এটা নিয়ে বলছিল বটে, কিন্তু এটাকে শর্ত হিসেবে রাখতে হবে সেটা বেচুর মাথায় ছিল না, কারণ অলরেডি জানতো এই গয়নাগুলোতে ওর কোনো হাত নেই বা অধিকার নেই, সেটা অ্যাকচুয়ালি ফিরে পাওয়াটাও মুশকিল, ঠিক আছে? তার জন্য সে শুধু টিনুকে একটা নেগেটিভ চরিত্র তৈরি করার, টিনু নেগেটিভ চরিত্র ক্রিয়েট করার জন্য এটাকে ও এনক্যাশ করছিল ওয়াইটিতে ভিউজ ইনকামের জন্য। কিন্তু এটাকে যারা বেচুর মাথায় ঢোকালো যে এটাকেই তুমি ডিভোর্সের শর্ত হিসেবে রাখো, কারণ যার যাকে তুমি ডিভোর্স দেবে সে অ্যাকচুয়ালি ডিভোর্স চাইছে, এবং তার যদি ডিভোর্সের এত তাড়াই থাকবে তাহলে তোমার এই শর্ত মেনে নেবে এবং তুমি যাই বলবে সে মেনে নিতে বাধ্য। কিন্তু টিনু তো যেটা মানার সম্ভব নয় সেটা কোনোদিনই মানবে না, সেটা বেচু বোঝেও নি। সেই বেচু না বোঝার জন্য সে কিন্তু কোনো স্টেপ আর পাল্টায়ও নি, কিন্তু তাকে বোঝানো হয়েছে যে টিনু কোনো না কোনো দিন এই শর্তগুলো মেনে নেবে, অর্থাৎ কোনো না কোনো দিন টিনুর গয়নাগাটি বেচুর হাতে চলে আসবে, ঠিক আছে? অর্থাৎ মানে মাছের তেলে মাছও ভেজে ফেলবে, এরপরে যখন ও ডিভোর্স দিয়ে আবার বিয়ে থা করবে তো সেই সব গয়নাগাটি দিয়েই ও আবার কাজ সারবে, এটাই ওর প্ল্যানিং প্রোগ্রাম চলছে, ঠিক আছে? কিন্তু যে বা যারা বেচুকে এই বুদ্ধিটা দিয়েছিল তারা কিন্তু জানতো এটা কিন্তু কখনোই চাওয়া যায় না। তাহলে তারা কেন বুদ্ধিটা দিল? কারণ বেচুর এই ডিভোর্সটা হয়ে যাক তারা কখনোই চায় না, তারা চায় এটাকে লেন্দি চলুক। অর্থাৎ বলে না পুলিশ, উকিল, এদের হাত কখনো ছাড়া যায় না।
উকিলে উকিল চায় কেসের যেন লাস্ট ডেট না আসে, এটা তাদের ইনকাম অফ সোর্স, তার জন্যই তারা এই ব্যাপারটাকে নিয়ে বেশি খোঁচা মানে লেন্দি করতে চায়। তো সেটাই হয়েছে বেচুর লাইফে। বেচু চাইলেও এখন বেচু এই ফাঁদ থেকে বেরোতে পারবে না। অর্থাৎ এই যে কেসের চক্কর, এটা বেচুকে এখন কোর্টের চারপাশে, থানার চারপাশে কেটেই যেতে হবে। এবং এই যে বারবার বলছে না যে এই যে হয়রানি, এই যে বাবা মাকে নিয়ে যেতে হচ্ছে, এগুলো তাদের কর্মফল। অ্যাকচুয়ালি তাই, এগুলো কর্মফলই তো বটে। না হলে কটা মানুষকে ফোর নাইনটি এইটের জন্য হাজিরা দিতে হয় বলো? মানে যাদের মানে কর্মফল অত্যাধিক খারাপ তাদেরই যেতে হয়, তাই না? তো এখন প্রশ্নটা আসছে বাচ্চাটা কি বুঝবে, বা বাচ্চাটাকে নিয়ে কোর্টে যাওয়া যাবে না, তার জন্য এখানে ওখানে রেখে তাকে যেতে হচ্ছে। তো এটা তো কিছু করার নেই, কারণ বাচ্চাটাকে নিয়ে তারা কোর্টে যেতে পারবে না। দেখো বাচ্চাটার আজ যা বয়স, দু বছর আগেও কিন্তু বয়সটা কম, দু বছর আগে কিন্তু বয়সটা কম ছিল। তখন কিন্তু বেচুরা এই যে কোর্টে গেছিল, সে ডিভোর্স কেসই হোক, ফোর নাইনটি এইট কেসই হোক, তখন কিন্তু বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গেছিল, একটু মাইন্ডে রাখো। এবং কোর্টের দরজা অবধি গেছিল এবং গাড়িতে গেছিল, কিন্তু সঙ্গে লোক নিয়ে গেছিল যার হেফাজতে বাচ্চাটাকে রেখে দিয়েছিল। এখন কিন্তু সেটা করছে না, এখন কারোর বাড়িতে গিয়ে রাখছে, কারণ তাদের সঙ্গে যাওয়ার কেউ নেই। তাদের সঙ্গে যারা এতদিন যেত তারা বেচুদের স্বরূপ বুঝে গেছে। যেমন কিনা তোমাদের ওই চালাক চতুর দাদা, মানে যারা বেচুর কেস এর আগে দেখতো, তারাও এখন তাদের সঙ্গে নেই। মানে সেই সায়েন্স সিটির ওখানে বাড়ি, বুঝতে পারছো নিশ্চয়ই, সেই দাদা আর দিদি যাদের শ্বশুর বাড়ি, যার বাপের বাড়ি বেচুদের বাড়ির ওখানে, ঠিক আছে, সেই দাড়িওয়ালা দাদা, তো তাদেরও এখন কোনো পাত্তা পাওয়া যায় না। আর পাতানো দিদি সে তো এখন মানে চোখের বিষ হয়ে গেছে। কাজে যারা এই বেচুদের সাহায্য করেছিল এই বাচ্চাটাকে রাখার জন্য, তারাই তো এখন বেচুদের পাশে নেই। তো এখন কাদের কাছে রাখবে? তো এখন ওই ছোট মামা গতি, ছোট মামি গতি, ছোট মামি মেয়ে গতি, কারণ তার মেয়ে বাড়ির পাশে থাকে, তার মেয়ের মেয়ে রয়েছে, অর্থাৎ সমবয়সী লোকজন রয়েছে। তো তাদেরকে ধরো, তাদেরকে তোয়াজ করো, তাদেরকে দুদিন নিমন্ত্রণ খাওয়াও, তাদের দুদিন বাড়িতে ডেকে আনো, তাদের বাড়িতে গিয়ে বাজার হাট করো, মিষ্টিমুখ মিষ্টিমুখ করাও। তো এইভাবে তাদেরকে তোয়াজ করে বাচ্চাটার দায়িত্ব তাদের ঘাড়ে কয়েক ঘন্টার জন্য ছেড়ে দাও। এই কাজগুলো এখন বেচুকে করতে হচ্ছে, কিছু করার নেই। তারা যেরকম বলছে আজ পিকনিক, কাল পিকনিক, অমুক অনুষ্ঠান, এই যাতায়াতটা এখন বেচুর করতে হচ্ছে। তো দেখা যাক বেচুদের এই নতুন আত্মীয়তা, মানে পুরনো আত্মীয়ের সঙ্গে নতুন আত্মীয়তাটা ঠিক কতদিন ক ঘন্টা চলে, ঠিক আছে? কারণ এরাও আবার কবে চোখের বিষ হয়ে যাবে সে তো মানে ভগবানও জানে না, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি বেচুদের এই ভোগান্তি চলতে থাকবে যদি টিনুর তরফ থেকে কেস কামারি না তোলা হয়। কিন্তু বেচু যদি প্রতিনিয়ত এই বিক্রি বাট্টা ওয়াইটির বাজারে বউকে বেচে চালাতেই থাকে, তো বউয়ের মন না মতি পাল্টাতে তো দু মিনিটও লাগবে না। এই যে সে এত ভালো ভেবে নিজে মুক্তি পেতে চাইছে বা মুক্তি দিতে চাইছে, যদি দুদিন পর তার মনটা পাল্টে যায় যে আমি এত বলছি, এত করছি, এত ছেড়ে দিচ্ছি, তারপরেও আমাকে এ ছাড়ছেই না, মানে ভবই ভোলে না, তো কেন ভাই এবার আমি এর শেষ দেখে ছাড়বো, তুমি যেরকম ঘুরছো ঘোরো, আমি যেরকম ঘুরছি ঘুরি, এরকমই করতে থাকি। তুমি ওয়েস্ট বেঙ্গলে ঘুরে মারো, আমি সারা ইন্ডিয়া ঘুরে মরি, এই ব্যাপারটাই তো চলবে। তো সেখানে যদি কেউ বলতে বসে কেমন মা দেখো যে বাচ্চাকে নেয়নি, এদিকে কিন্তু ঘুরে ঘুরে মরছে। আরে বাচ্চাকে নেয়নি, বাচ্চা নেওয়ার জন্য কি কাণ্ড করেছে তার জন্য বেচুদের রাতে ঘুম ছিল না, তারপরেও এরা এই অন্ধের দল বলতে বসে বাচ্চাকে নেয়নি। আরে বেচু বাচ্চা দেয়নি, বারবার বলছি, তারপরেও বলে একটা মা বাচ্চা চাইলে কি করে না পেয়ে থাকতে পারে। এই যে এত কেস সারা ইন্ডিয়ায় হয় বা ইন্ডিয়ার বাইরে হয়, বাচ্চা নিয়ে বাবা মার মা বাবার মধ্যে কন্টেস্ট, আমাক আমার চাই আমার চাই বলে একটা দৌড়াদৌড়ি, এইসব কেস তো হাইকোর্টে বলো, সুপ্রিম কোর্টে বলো, সমস্ত জায়গায় মানে জেলা কোর্টে বলো, সমস্ত জায়গায় গেলে আমরা দেখতেই পাবো। তো তারপরেও বলে মার বাচ্চা পাওয়া ইজি, মা চাইলেই পায়। হ্যাঁ, তখনই পেতো টিনু যদি বুদ্ধি করে বাচ্চাটাকে নিয়ে ওই রেখে পুলিশের সাহায্যে নেবো এটা না ভেবে ও বাচ্চাটাকে বগল দাওয়া করতো, এটা যদিও করতো তাহলে আজকে ওকে এই ভোগা ভুগতেই হতো না। কিন্তু বেচু মানে টিনুর বুদ্ধির ভ্রম, ও ভাবেই নি ও শ্বশুরবাড়িতে কোনোদিন ঢুকতে পারবে না, মানে অতটা পাকাপোক্ত নয়, ও জানেই না ওর অ্যাকাউন্ট থেকে তার বেরোবার আগে তিন দিন আগে থেকে তার স্বামী সমস্ত অ্যাকাউন্টের টাকা সরিয়ে নিয়েছে। ও কি জানতো? ও যদি এই ব্যাপারটা ঘুণাক্ষরেও জানতো, ও ওই বাড়ি থেকে লোক বল নিয়ে আগে বলতো তোমরা পুলিশ নিয়ে বাড়িতে, পুলিশ তোমরা আমাকে নিতে আসো, পুলিশ নিয়ে আসো, একেবারে ছেলে নিয়ে বেরোবো, এইটাও বলতো। ও যদি এত চালাক চতুর হতো, ও তো জানতেও পারেনি ও বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এরা পগার পার হয়ে যাবে। সবই প্ল্যান ছিল। তা না হলে ওই বাইরে গিয়ে আবার কেউ ভিডিও করে জানান দেয় দর্শকদের যে আমার সাথে এই হয়েছে, আমার ছেলেকে ডাকছে পুলিশ, বলছে নিয়ে যেতে, কি করবে আমার ছেলেকে মেরে দেবে, সেই সমস্ত ভিডিও ফুটেজ তো আমাদের কাছে আছে এখনো। সে তাহলে তাহলে স্বামী কতটা তুখর ধূর্ত টাইপের পাজি, যে কিনা বউয়ের এই বাড়ি থেকে যাওয়াটাকে নিজেই প্ল্যান করে রেখেছে। এই যে সিচুয়েশনটা ক্রিয়েট করেছে, এটা ওর প্ল্যানের মধ্যে ছিল যে আমরা এই সিচুয়েশন তৈরি করব যাতে বউ বাধ্য হয় তার আত্মীয় স্বজন ডেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে, কারণ ওদেরও তো ভয় আছে একা একা রাতে বেরিয়ে গেলে না জানি ওদের ঘাড়ে কোন কেস পড়বে। তার জন্যই এমন সিচুয়েশন ক্রিয়েট করেছে। নাহলে ভাবো, ওরা বউয়ের ফোনটা নিয়ে নিয়েছে, মার ফোনটা কেন ঘরে রেখে দেবে? এটা তো চিন্তার বিষয়। যারা কিনা সমস্ত জিনিস সরিয়ে রাখবে, বউয়ের ফোনটা সরিয়েছে, নিজের ফোনটা সরিয়েছে, কিন্তু মায়ের ফোনটা ওখানে রেখে দিয়েছে কেন? কারণ টিনুর ফোন বলো, বেচুর ফোন বলো, সবই তো দামি দামি অ্যান্ড্রয়েড ফোন, মার ফোনটা তো অত দামি নয়, সেই জন্য ওইখানে রেখে দিয়েছে যাতে ফোনটা করেও বাপের বাড়ির লোককে ডাকতে পারে। মানে সব সিচুয়েশনটাই তৈরি করা। কত বড় বোকা হলে ওই মেয়েটার এই দুর্গতি হয়। আর বলে কিনা টিনু এত চালাক, ও যদি চালাক হতো না আজকে বেচুকে ছেলের জন্য দৌড়ঝাঁপ করতে হতো। যাই হোক, সবই ভগবানের ইচ্ছা, ভগবানের ইচ্ছা ছাড়া কেউ দু দুপাও চলতে পারে না। তো কর্মফল সবাইকেই ভোগ করতে হয় কম বেশি, ঠিক আছে? কেউ কোর্টে হাজিরা দিয়ে কর্মফল ভোগ করে, কেউ তীর্থে তীর্থে ঘুরে কর্মফল ভোগ করে। তো এটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।